কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্ব বিলম্বিত করতে চায়।
মানবতা বিরোধী অপরাধের মামলায় সতেরোই নভেম্বর হাসিনার রায় ঘিরে সারা দেশে চরম অনিশ্চয়তা ও আতঙ্ক বিরাজ করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আজকে এই সরকার
ষোলো নভেম্বর দুপুরে জাতীয় প্রেসক্লাবে মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন।
এই নিয়ে চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। এ নিয়ে কোনো এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে। আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যার কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদের যে আপনার যেটা তাদের মত এবং তাদের যে বিশ্বাস, সেখানে এই নির্বাচনে অবশ্যই অনুষ্ঠিত করে তাদের প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য।
মির্জা ফখরুল বলেন, অনেকটা বিভ্রান্তি, হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একটা সম্ভাবনা দেখা গেলেও একটা গোষ্ঠী নির্বাচন ব্যাহত কিংবা বিলম্বিত করতে চায়।
এই বর্তমান সময়টা অত্যন্ত এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্ব বিলম্বিত করতে চায়।
সেজন্য তিনি সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তারা হচ্ছে একটা নির্বাচিত সরকার যার পেছনে জনগণ থাকবে। সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাবো যে আসুন ওই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে যে আমরা গণতন্ত্রকে এখানে প্রতিষ্ঠা করব, এই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে আমরা সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাই।
ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে যে সুযোগ তৈরি হয়েছে তা যাতে কেউ নষ্ট করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে সবার প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।